আজকের আলোচনার মূল প্রশ্ন, অনেকেই বলেন শিশুরা নিষ্পাপ। তাহলে প্রশ্ন হল, যদি শিশুরা সত্যিই নিষ্পাপ হয়, তবে তারা কেন এই পৃথিবীতে জন্ম নেয়? কেন তাদের জীবন কষ্ট ও সুখের সমন্বয় নিয়ে আসে? এই প্রশ্নের উত্তর আমাদের নিয়ে যাবে স্বাস্থ্য, বিজ্ঞান এবং পুনর্জন্মের দর্শনের গভীরে। আমরা দেখব শিশুদের কষ্ট কোনো দৈব বা অন্যায় নয়, বরং এটি পূর্বজন্মের কর্মফলের ফল এবং ভগবানের শিক্ষণীয় এক দিক। প্রিয় ভক্তমণ্ডলী, একটি শিশুর হাসি আমাদের হৃদয় স্পর্শ করে, কিন্তু তার কাদা চোখও আমাদের মর্ম স্পর্শ করে। কিন্তু প্রশ্ন হল, কেন নিষ্পাপ শিশুরাও কষ্ট ভোগ করে? শুধু দৈব দর্শন বা পরিবেশগত কারণ দিয়ে এই রহস্য বোঝা যায় না। আজ আমরা ধর্ম, বিজ্ঞান এবং পুনর্জন্মের দর্শন একসাথে মিলিয়ে এই প্রশ্নের গভীরতা উন্মোচন করব। এই আলোচনার মাধ্যমে আমরা বুঝব, শিশুদের কষ্ট শুধুমাত্র শাস্ত্রগত নয়, এটি আমাদের আত্মা, কর্মফল এবং জীবনচক্রের সূক্ষ্ম সূত্র বুঝতে সাহায্য করে। আমরা প্রায়শই শিশুকে নিষ্পাপ ভাবি, কিন্তু শাস্ত্রের গভীরতা আমাদের শিক্ষা দেয়, পৃথিবীতে যে কেউ জন্মায় সে পূর্বজন্মের কর্মফলের সঙ্গে এসেছে। আমাদের জন্মের পিছনে পূর্বজন্মের সংযোগ আছে। শৈশব, যৌবন বা বার্ধক্য, যে পর্যায়েই হোক, মানব জীবনের সুখ বা দুঃখ সেই কর্মফলের প্রতিফলন। ভীষ্মদেব যুধিষ্ঠিরকে শিক্ষা দিয়েছেন, পাপ ও পুণ্য মানুষের প্রতিটি জন্মে সমানভাবে কাজ করে। রামায়ণ এবং মহাভারতেও এই দর্শন প্রকাশিত হয়েছে। পৃথিবীতে পুণ্যবান ব্যক্তি জন্মায় না, সবাই আসে পাপ মুক্তির শিক্ষা গ্রহণ এবং নিজের সঞ্চয় পূর্ণ করার জন্য। একটি রাজকুমারী জন্মের পরেই দীর্ঘ অসুস্থতায় ভুগছিল। মানুষ ভাবল, কেন একটি নিষ্পাপ শিশু কষ্ট পাচ্ছে? কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, তার পূর্বজন্মের একটি অপ্রিয় কর্মের ফলাফলে সে আজ এই দুঃখ ভোগ করছে। একই সময় অন্য শিশু আনন্দে খেলে, তার পূর্বজন্মের কর্ম ছিল পুণ্যময়। প্রিয় ভক্তজন, শ্রীকৃষ্ণ বলেছেন, মম শরণাগতে যঃ শরণাং গৃহ্ণাতি সঃ সর্বপাপ মোচনাং প্রাপ্যতি। শিশুদের কষ্ট শুধুমাত্র শাস্ত্রগত নয়, এটি আমাদের আত্মা ও কর্মফলের সম্পর্ক বোঝায়।
একটা ছোট্ট কাহিনী মনে পড়ে গেল।
বাংলাদেশের যশোর জেলার দেউলিয়া গ্রামের এক ধর্মপ্রাণ মাতা ছিলেন। তার একমাত্র ধন ভগবানের নাম। প্রতিদিন তিনি কৃষ্ণের পূজা করতেন, তার নাম জপ করতেন এবং নিজের জীবনকে ভগবানের সেবা ও ভক্তিতে উৎসর্গ করেছিলেন। একদিন রান্না করতে গিয়ে হঠাৎ তার বস্ত্র আগুনে জ্বলে উঠল। তিনি যতটা সম্ভব চেষ্টা করলেন আগুন নেভাতে, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। আগুনে দগ্ধ হয়ে তিনি অচৈতন্য হয়ে পড়লেন। আশেপাশের মানুষ দ্রুত তাকে উদ্ধার করল, কিন্তু তার দেহ এবং মন আজও সেই কষ্টের ছায়ায় বন্দী। মাতা হতাশার সঙ্গে বললেন, প্রভু, আমি প্রতিদিন ভগবানের পূজা করি, ভগবান ছাড়াই জগতে আমার কেউ নেই। তবে আমার সাথে এমন কেন হল? কেন আমি আগুনের কষ্ট ভোগ করলাম? ভগবান কি সত্যিই ভক্তকে কষ্ট দেন? এখানেই বোঝা যায়, ভগবানের কষ্ট দেওয়ার ব্যাখ্যা হল আমাদের পূর্বজন্মের কর্মফল। আমরা যেমন আজকে যে জীবন ভোগ করি তা শুধুমাত্র বর্তমান জন্মের কারণে নয়, আমাদের পূর্বজন্মের পাপ ও পুণ্যই আমাদের জন্ম ও কষ্ট নির্ধারণ করে। এই কষ্ট কোনো অন্যায় নয়, এটি একটি পাপ শোধন। ভগবান আমাদের ভালোবাসেন, তাই তিনি আমাদের সেই কর্মফলের ফলের মধ্য দিয়ে ধীরে ধীরে মুক্তির পথ দেখান। আমাদের শারীরিক ও মানসিক কষ্ট যেসব মুহূর্তে আমরা ভগবানের কাছে নির্ভর করি, তা আমাদের আত্মাকে বিশুদ্ধ করে, পাপ মুক্তির দিকে পরিচালিত করে। শ্রীকৃষ্ণ বলেন, যমব শরণাগতে যঃ শরণম গৃহ্ণাতি সহ সর্বপাপ মোচনম প্রাপ্যতি। অর্থাৎ যারা ভগবানের শরণাগত হয় তাদের সমস্ত পাপ থেকে মুক্তি হয়। এই মায়ের কষ্ট যদিও দেহের জন্য কঠিন, তার আত্মার জন্য শুদ্ধি এবং মুক্তির সুযোগ এনে দিচ্ছে।
আমরা যখন কষ্ট দেখি তখন মনে রাখুন, ভগবানের দয়া কখনো আমাদের ছেড়ে যায় না। এই কষ্ট তার ভালোবাসার এক নিদর্শন। এই প্রক্রিয়ায় আমাদের শিখতে হয় ধৈর্য, ভক্তি এবং আত্মার স্বাধীনতার গুরুত্ব। বিজ্ঞান জন্মের সময় দেহের বিভিন্ন সমস্যা ব্যাখ্যা করতে পারে, জেনেটিক ফ্যাক্টর, পরিবেশ, মাতৃগর্ভের স্বাস্থ্য। কিন্তু এটি পুরোপুরি ব্যাখ্যা দেয় না কেন এক শিশু দীর্ঘ অসুস্থ হয় এবং অন্যটি সুস্থ থাকে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই পার্থক্য বোঝা যায় পূর্বজন্মের কর্মফলের মাধ্যমে। জন্মের সময় কেউ ধনী পরিবারে আসে, কেউ দারিদ্র্য ভোগ করে, কেউ সুস্থ জন্মে, কেউ অসুস্থ। এটি শুধুমাত্র পরিবেশগত ফ্যাক্টর নয়, এটি কর্মফলের গভীর নিয়ম অনুযায়ী নির্ধারিত।
এক শিশু জন্মের পরই অন্ধ। শাস্ত্রে বলা হয়েছে, তার পূর্বজন্মে যে কর্ম করেছে তার ফল আজ তার দেহে প্রতিফলিত হচ্ছে। কিন্তু সে যদি শৈশব থেকেই ভগবানের নাম উচ্চারণ করে, সে সেই কর্মফল থেকে মুক্তির পথে এগোতে পারে। অন্যদিকে সুস্থ জন্মানো শিশু তার পুণ্যকর্মের প্রতিফলন দেখাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা তার শরণাগত হয় তারা সমস্ত পাপ থেকে মুক্তি পায়। শৈশব থেকেই কেউ যদি ভগবানের নামে সেবা বা ভক্তি শুরু করে, সে পূর্বজন্মের পাপ মুক্তির পথে এগোতে পারে। ধনঞ্জয় নামের এক শিশু শৈশব থেকেই ধ্যান করত। জন্মের সময় তার দেহে কিছু সমস্যা ছিল, কিন্তু সে ভগবানের নাম উচ্চারণ করত। তার দুঃখ ধীরে ধীরে কমতে লাগল। শাস্ত্রে বলা হয়েছে, এটি তার পূর্বজন্মের কর্মফল থেকে মুক্তির প্রক্রিয়া। শিশুর কষ্ট শুধু শাস্ত্রগত নয়, এটি আমাদের শেখায় জীবন কেবল বর্তমান জন্মের আনন্দ নয়, এটি আমাদের পূর্বজন্মের কর্মফল এবং জীবনচক্রের ফল। শিশুরাও পৃথিবীতে আসে কর্মফল ভোগ করতে। কেউই সম্পূর্ণ নিষ্পাপ নয়। সন্তানের দুঃখ বা আনন্দের পেছনে রয়েছে পূর্বজন্মের প্রভাব। আমাদের উচিত শিশুদের কষ্ট বোঝা এবং তাদের প্রাপ্য সেবা ও দয়া প্রদর্শন করা। শৈশব থেকেই ভগবানের প্রতি ভক্তি এবং সৎকর্মের পথে এগোলে তারা সুখী জীবন লাভ করবে এবং পুনর্জন্মের চক্রে মুক্তি পাবে। নিষ্পাপ শিশুরাও কষ্ট পায়, কিন্তু এই কষ্টই আমাদের শেখায় জীবনের গভীর সত্য এবং ভগবানের শরণাগতের মহিমা। আসুন আমরা শিখি ভগবানের কাছে আশ্রয় নেবার গুরুত্ব এবং আমাদের শিশুদের জন্য দয়া ও স্নেহ বৃদ্ধি করি।
মৃত্যুর সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কাকে স্মরণ করব? কৃষ্ণ না গুরু? এই প্রশ্নের উত্তর জানার মধ্যেই লুকিয়ে আছে মুক্তি, ভক্তি এবং আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। শাস্ত্রে বারবার বলা হয়েছে, অন্তকালে যাহা স্মরণ হয় তাহার গতি হয় তাই। অর্থাৎ মৃত্যুর সময় যাকে স্মরণ করবে সেই সত্তার গতি লাভ করবে। ধরা যাক একজন মানুষ কুকুর পুষছে, প্রতিদিন খাবার দিচ্ছে, যত্ন নিচ্ছে, স্নেহ করছে। এই যত্ন নেওয়া খারাপ নয়, করুণা করা মানেই ভগবানের গুণ। কিন্তু সমস্যা তখনই আসে যখন সেই যত্ন আসক্তিতে পরিণত হয়।
ভগবত_গীতা বলছে, যে জীব মৃত্যুকালে যে ভাব স্মরণ করে সে ভবিষ্যতে সেইভাবেই জন্ম লাভ করে। অর্থাৎ যদি মৃত্যুকালে কুকুরের প্রতি অতিরিক্ত মায়ার কারণে কুকুরের চিন্তা আসে, তবে পরবর্তী জন্মে সেই জীব কুকুর জন্ম নিতে বাধ্য হবে। এমন ঘটনাই ঘটেছিল রাজা ভরত মহারাজের ক্ষেত্রে। তিনি তপস্যা করছিলেন, কিন্তু হরিণ ছানার প্রতি অতিরিক্ত মায়ায় মৃত্যুর সময় হরিণের কথা ভেবে ফেললেন। ফলশ্রুতিতে তিনি পরবর্তী জন্মে হরিণ হলেন। আধুনিক মনোবিজ্ঞান বলে, যা আমরা বারবার চিন্তা করি তা আমাদের অবচেতন মনে গভীর ছাপ ফেলে। একে বলে নিউরোপ্লাস্টিসিটি। মস্তিষ্ক নতুন স্নায়ু সংযোগ তৈরি করে, যার ফলে চিন্তার ধরন স্থায়ী অভ্যাসে পরিণত হয়। মৃত্যুর সময় যখন দেহ দুর্বল হয়ে যায়, তখন সচেতন মন প্রায় অচল হয়, কিন্তু অবচেতন মন তখনও কাজ করে এবং জীবনের শেষ মুহূর্তে অবচেতনের সেই গভীর ছাপই জীবের চিন্তা নির্ধারণ করে। তাহলে কি হবে যদি জীবনের বড় অংশ জুড়ে আমরা কুকুরকে ভেবে থাকি, তার প্রতি আসক্তি তৈরি করি, তবে মৃত্যুর সময় অবচেতন মনে কুকুরের চিন্তা আসবে। বিজ্ঞানও তাই বলছে, মৃত্যুর সময় অবচেতন স্মৃতি ছাপই জীবের শেষ ভাব নির্ধারণ করে। একজন ছাত্র সারাদিন ক্রিকেট খেলে, আরেকজন ছাত্র সারাদিন পড়াশোনা করে। পরীক্ষার হলে কোন প্রশ্নের উত্তর মাথায় সহজে আসবে? স্বাভাবিকভাবেই যে বেশি চর্চা করেছে তার। একইভাবে মৃত্যুর সময় যে চিন্তা বেশি চর্চা করেছি সেটাই মনে আসবে। আমরা যখন গান শুনি বা কোনো বিজ্ঞাপন বারবার দেখি, সেটা অবচেতনে গেঁথে যায়, হঠাৎ করে মনে পড়ে যায়, আমরা গান গাইতে শুরু করি গুনগুন করে। মৃত্যুর সময়ও এমনটাই ঘটে। বিজ্ঞানীরা বলছেন, মৃত্যুর সময় মস্তিষ্কে স্মৃতি প্লেব্যাক হতে থাকে। যেটা বেশি গভীরে গাথা সেটাই ভেসে ওঠে। যদি সেটা ভগবানের নাম হয় মুক্তি, যদি সেটা কুকুর হয়, কোনো পশু পাখি হয়, তাহলে কুকুর জন্ম অথবা পশু জন্ম যা চিন্তা করবেন সেটাই পাবেন। তাই করুণা করা ঠিক, কিন্তু অতিরিক্ত আসক্তি বিপদের কারণ। বিজ্ঞান বলছে অবচেতনের ছাপ আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। শাস্ত্রও বলছে মৃত্যুর সময়ের ভাবই ভবিষ্যৎ জন্ম নির্ধারণ করে। সুতরাং আসক্তি যদি ভগবানের প্রতি হয় তবে মুক্তি, আসক্তি যদি কুকুর, বিড়াল বা জড়বস্তুর প্রতি হয় তবে পতন।
এখন আমরা মূল প্রসঙ্গে ফিরে যাই। তাহলে প্রশ্ন, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করা উচিত না গুরুদেবকে?
গুরু মানে কে? শাস্ত্রে বলা হয়েছে, আচার্যং মাম বিজানিয়াত নাভমান্যেত করহিচিত। অর্থাৎ গুরু হচ্ছেন ভগবানেরই প্রতিনিধি, যিনি শিষ্যকে কৃষ্ণের সঙ্গে যুক্ত করেন, তিনিই গুরু। গুরুদেব কোনো আলাদা সত্তা নন, তিনি কৃষ্ণের অনুগ্রহের দরজা। কৃষ্ণকে সরাসরি পাওয়া সহজ নয়, কিন্তু গুরুদেবের মাধ্যমে কৃষ্ণ আমাদের কাছে আসেন। যেমন সূর্যের আলো চোখ ধাঁধিয়ে দেয়, আমরা সরাসরি তাকাতে পারি না, কিন্তু চাঁদ সূর্যের আলোকে শীতল করে আমাদের সামনে আনে। ঠিক তেমনি গুরুদেব শ্রীকৃষ্ণের অচিন্ত্য মহিমাকে শিষ্যের জন্য সহজ করে দেন। যদি মৃত্যুর সময় গুরুদেবকে স্মরণ করি, তবে কি কৃষ্ণ থেকে দূরে চলে যাব? না, বরং গুরুদেবকে স্মরণ করা মানে কৃষ্ণকেই স্মরণ করা। যস্য প্রসাদাদ ভবতি প্রসাদ, যস্য অপ্রসাদান ন গতিঃ কুতপি। অর্থাৎ গুরুদেব সন্তুষ্ট হলে কৃষ্ণ সন্তুষ্ট হন, গুরুদেব অসন্তুষ্ট হলে কৃষ্ণকেও পাওয়া যায় না। তাহলে গুরুদেব হলেন সেই সেতু, সেই নৌকা, যিনি আমাদের কৃষ্ণের ধামে পৌঁছে দেন। শ্রীচৈতন্য মহাপ্রভু নিজেও বলেছিলেন, গুরু কৃষ্ণন রূপ হেনি শাস্ত্র প্রমাণ। গুরু মানে কৃষ্ণের প্রতিচ্ছবি। তাহলে মৃত্যুর সময় যদি শিষ্য গুরুর কথা স্মরণ করে, সেই স্মরণ তাকে কৃষ্ণ স্মরণে পৌঁছে দেবে। কৃষ্ণের স্মরণ আর গুরু স্মরণ একে অপরের বিরোধী নয়, বরং গুরু স্মরণই হল কৃষ্ণ স্মরণের প্রকৃত চাবিকাঠি। একটি কাহিনী শুনুন। এক ভক্ত মৃত্যুশয্যায় শুয়েছিলেন। তার জপমালা হাতে, ঠোঁটে কৃষ্ণের নাম। কিন্তু হঠাৎ গুরুদেবের চরণ চিহ্ন তার চোখের সামনে ভেসে উঠল। তিনি কৃষ্ণ নাম বন্ধ করে গুরুদেবকে কল্পনা করতে লাগলেন। শেষ নিঃশ্বাসে তিনি গুরুদেবকে ডাকলেন। শাস্ত্র বলে সেই শিষ্যের গতি কৃষ্ণের ধামেই হল, কারণ গুরুদেবের স্মরণ মানেই কৃষ্ণের ধাম পথ। যেমন রেল স্টেশনে ট্রেন ধরতে চাইলে টিকিট কাউন্টারই প্রধান, টিকিট না পেলে ট্রেন ধরা যায় না। তেমনি গুরুদেবই হলেন সেই কাউন্টার যার মাধ্যমে কৃষ্ণ লাভ সম্ভব। বিজ্ঞানও বলে, মৃত্যুর সময় মানুষের মস্তিষ্কে শেষ চিন্তাধারা গভীর প্রভাব ফেলে আত্মার যাত্রায়। নিউরোসায়েন্স বলছে, যা আমরা জীবনে বারবার স্মরণ করি, মৃত্যুকালে সেটি চেতনায় প্রবলভাবে জাগে। তাহলে যদি আমরা প্রতিদিন গুরু ও কৃষ্ণকে স্মরণ করি, মৃত্যুকালে সেই ধ্যানই আমাদের মুক্তির পথ দেখাবে। উত্তর পরিষ্কার, মৃত্যুকালে কৃষ্ণকে স্মরণ করাও শ্রেষ্ঠ, কিন্তু গুরুদেবকে স্মরণ করাও কৃষ্ণ স্মরণেরই অংশ।
গুরুদেব হচ্ছেন কৃষ্ণের দ্বারপাল, কৃষ্ণের প্রিয়জন। তাই গুরুদেবকে স্মরণ করলে আমাদের গতি অবশ্যম্ভাবীভাবেই কৃষ্ণের ধামেই হবে। চলুন সবাই মিলে এই প্রার্থনা করি, হে কৃষ্ণ, হে গুরুদেব, আমার শেষ নিঃশ্বাস যেন তোমাদের নামেই মিশে যায়। আজ আমরা যে প্রশ্নের উত্তর খুঁজব তা মানুষের জীবনের সবচেয়ে বড় রহস্য। জন্ম মৃত্যুর এই অন্তহীন যাত্রা শেষ হবে কবে? আমরা সবাই জন্ম নিই, বড় হই, বার্ধক্যে পৌঁছাই এবং একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ি। কিন্তু তারপর কি? মৃত্যুই কি শেষ, নাকি মৃত্যুর পর আরেকটি যাত্রা শুরু হয়? শাস্ত্র বলে এই জড়জগৎ হচ্ছে এক অস্থায়ী অরণ্য। এখানে সুখ যতটুকুই আসুক, তার সাথে দুঃখ অবিচ্ছেদ্যভাবে আসে। আর জীব যতদিন ভগবানের স্মরণে না যায়, ততদিন জন্ম মৃত্যুর চক্র তাকে বেঁধে রাখে। বিজ্ঞানও ধীরে ধীরে প্রমাণ করছে মৃত্যুই শেষ নয়, চেতনা বা কনসিয়াসনেস মৃত্যুর পরও কিছুটা থেকে যায়। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, যে জীব মৃত্যুকালে যে ভাব স্মরণ করে, সে ভবিষ্যতে সেই ভাবেই জন্ম লাভ করে। এর মানে কি? মৃত্যুকালে হৃদয়ে যদি জড়জগতের আসক্তি থাকে, তাহলে সেই আসক্তির কারণে আবার জড়জগতে জন্ম নিতে হবে। কিন্তু মৃত্যুকালে যদি ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের সেবা মনে পড়ে, তাহলে জীব মুক্তি পায়। অজামিল ছিলেন পাপী, কিন্তু মৃত্যুশয্যায় ছেলের নাম ধরে ডাকতে গিয়ে নারায়ণ শব্দ উচ্চারণ করেন। ভগবানের দাস নারায়ণ শুনেই তাকে নরকের হাত থেকে উদ্ধার করেন। এখান থেকে বোঝা যায় ভগবানের নাম স্মরণ জন্ম মৃত্যুর চক্র ভাঙার উপায়। একবার রাজা ভরত জঙ্গলে তপস্যা করছিলেন, কিন্তু একদিন একটি হরিণ ছানাকে বাঁচাতে গিয়ে তার প্রতি অতি আসক্ত হয়ে পড়লেন। মৃত্যুকালে সেই হরিণের কথা ভেবে তিনি পরজন্মে হরিণ হয়ে জন্ম নিলেন। তাহলে বুঝতে পারলাম, ভগবানকে ভুলে যে কোনো আসক্তি আমাদের পুনর্জন্মের দিকে ঠেলে দেয়। বহু প্রাচীন যুগের কথা, গজেন্দ্র নামক হাতি কুমিরের ফাঁদে পড়ে গেল। যখন নিজের সব শক্তি নিঃশেষ হয়ে গেল, তখন সে ভগবানের শরণ নিল। ভগবান অবিলম্বে এসে তাকে মুক্ত করলেন। তাহলে আমরা অনুধাবন করলাম, যতদিন পর্যন্ত আমরা নিজের শক্তিতে মুক্তি খুঁজব, ততদিন জন্ম মৃত্যুর ফাঁদে থাকব। মুক্তি আসবে ভগবানের স্মরণে।
শ্রীমদ্ ভাগবত বলছে, যতক্ষণ হৃদয়ে ভগবানের প্রতি প্রেম উদয় না হয়, ততক্ষণ আসক্তি, দ্বেষ, ভয়, মোহ থেকে জীব মুক্ত হতে পারে না। বিজ্ঞান জন্ম ও মৃত্যু ব্যাখ্যা করে শরীরের দৃষ্টিতে। জন্ম, কোষ বিভাজন, ডিএনএ প্রোগ্রামিং, মৃত্যু, কোষের কাজ বন্ধ হয়ে যাওয়া, দেহ মিশে যায় মাটিতে। কিন্তু প্রশ্ন থেকে যায়, চেতনা বা কনসিয়াসনেসের কি হয়? নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স বা এনডিই, বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর কাছাকাছি গিয়ে অভিজ্ঞতা জানিয়েছেন। দেহের বাইরে ভেসে থাকার অনুভূতি, আলো দেখা, মৃত আত্মীয়দের সঙ্গে সাক্ষাৎ। বিজ্ঞানীরা এটাকে পুরোপুরি ব্যাখ্যা করতে পারছেন না। আধুনিক নিউরোসায়েন্স এখনও বলেনি চেতনা কেবল মস্তিষ্কের রাসায়নিক বিক্রিয়া। ভগবত_গীতা বলছে, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, সে শাশ্বত, অবিনাশী। বিজ্ঞান ও শাস্ত্র এখানে একই পথে আসছে। তাহলে জন্ম মৃত্যুর চক্র শেষ হবে কবে? আমাদের আসক্তি থেকে মুক্ত হতে হবে। যেমন নেশাগ্রস্ত মানুষ আসক্তি ছাড়া মুক্তি পায় না, তেমনি জড়জগতের প্রতি আসক্ত জীবও মুক্তি পায় না। বীজ যতদিন মাটিতে গাঁথা থাকবে ততদিন সে অন্ধকারে, কিন্তু একবার একবার আকাশের দিকে বাড়তে শুরু করলে মুক্তি। আমরা যতদিন আমি দেহ ভাবব, মুক্তি নেই। যতদিন আমি আত্মা, ভগবানের দাস ভাবব, মুক্তি আসবে। জড়জগৎ হচ্ছে কারাগার। জীব যতদিন এতে সুখ খুঁজবে ততদিন বন্দী থাকবে, কিন্তু ভগবানের সেবা, সেটাই স্বাধীনতা। তাহলে জন্ম মৃত্যুর চক্র শেষ হবে তখনই যখন আমরা সম্পূর্ণভাবে ভগবানের শরণ নেব। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামই পারে আমাদের জড় আসক্তি ভেঙে দিতে, এই নামই পারে আমাদের নিয়ে যেতে চিন্ময় বৈকুণ্ঠে। জন্ম মৃত্যুর চক্র শেষ করার কোনো বৈজ্ঞানিক যন্ত্র নেই। একটিমাত্র পথ আছে, ভগবানের নাম স্মরণ করা, ভগবানের সেবা করা। আজ থেকেই শুরু হোক সেই যাত্রা, আজ থেকেই শুরু হোক ভগবানের পথে পদচারণা। তাহলেই জন্ম মৃত্যুর এই অন্তহীন যাত্রা শেষ হবে, আর আমাদের আত্মা ফিরে যাবে তার আসল ঘেরে, ভগবানের ধামে।